Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঢাকা জেলা নবাবগঞ্জ থানা বাররা ইউনিয়ন। এই জমিটা, এই কস্তুরালা এই জমিটা বিক্রি হবে মাত্র ছিয়ানব্বই শতাংশ জমিন। টোটাল আছে ছিয়ানব্বই শতাংশ জমিন, ছিয়ানব্বই শতাংশ জমিন আছে টোটাল। দেখেন এই যে এই কারেন্টের খাম্বা দেখতে পাচ্ছেন, এই যে কারেন্টের খাম্বা। এই জমিন অবস্থা, আশেপাশের অবস্থা দেখতে পাচ্ছেন, আশেপাশের অবস্থা। এটা দানি জমিন, রাস্তা নাই জমিনের সাথে। কিন্তু ওই যে গরুটি দেখতেছেন, ওই যে ওই গরুটি দেখতেছেন, এর পাশে একটা হালটা আছে। ওই যে লাল গরুটা দেখতেছেন, এটার পাশে একটা হালটা আছে। হালটের দুইটা তিন, হ্যাঁ তিনটা ক্ষেত পরে এই জমিটা, হালতের তিনটা ক্ষেত পরে এই জমিটা। এই দেখতে পাচ্ছেন আশেপাশের অবস্থা, দানি জমি, বুঝছেন? এটা হচ্ছে সুবুরিয়া গ্রাম, নবাবগঞ্জ থানা বাররা ইউনিয়ন, সুবুরিয়া গ্রাম। আর ওই যে দেখতেছেন গাছগুলো, এটা হচ্ছে রাস্তা। এই যে গাছগুলো দেখতেছেন, এটা রাস্তা। ওই ছোটো গাছটা দেখতেছেন, এটা রাস্তা। এখানে একটা রাস্তা গেছে, ওই দেখতে পাচ্ছেন এটা রাস্তা। কিন্তু ওই গাছগুলো দেখা যাইতেছে, ওইটা রাস্তা। এই যে এই যে দেখতেছেন উঁচু জমিনটা, ওই যে গাছগাছালি লাগানো, এটা হচ্ছে রাস্তা, কাঁচামারির রাস্তা, কোনো পিড়ি ডালার রাস্তা না, এটা হচ্ছে কাঁচামারির রাস্তা। এই ছিয়ানব্বই শতাংশ টোটাল জমি, বুঝছেন? মানে লম্বা করে গেছে একবার ওই ইয়া পর্যন্ত গিয়া ঠেকছে। ওই যে বাইরে, ওই যে দেখছেন জমি ইয়াটা বাগানটা দেখা যাইতেছে, এটা খামার। এই খামারটার পাশে এই জমিনটা লম্বা করে গেছে, জমিনটা চিকন করে লম্বা করে আর কি, পাশ করেই লম্বা করে গেছে ছিয়ানব্বই শতাংশ এই খামারটার লক দিয়া আর কি। ওই রাস্তা রয়েছে আপনার একটা প্লট পরে রাস্তা পাইবেন, জমিটা থেকে একটা প্লট পরে রাস্তা পাইবেন। যদি একজনই নেয়, যদি বাইঙ্গা বাইঙ্গা সবাই নেয়, তাহলে আর কি সবার রাস্তা সাইরা সাইরা করতে হইব, তাহলে সবার রাস্তা সাইরা সাইরা করতে হইব। আর যদি একজনে নিয়ে নেয়, তাহলে একটা প্লট পরে আবার রাস্তা পাইব। ওই যে জমিটা দেখতেছেন এটা রাস্তা, এটা রাস্তা। ওই যে এই গাছটা দেখতেছেন একটা গাছ, ওই যে দেখতে উঁচু মাটিটা, এটা রাস্তা। রাস্তায় যে কারেন্টের খাম্বা, এই কারেন্টের খাম্বা, এই মেশিন ঘর, এই জমিনের অবস্থা। ছিয়ানব্বই শতাংশ, মাত্র তেইশ হাজার টাকা শতাংশ। এখানে আমার কোনো হাত নাই ভাই, আপনাদের মালিক থেকে কমায় নিতে পারেন, নেবেন। এখানে আমার এক টাকা লাভ নাই, লস নাই। আমি খালি মিডিয়া প্রচার করি, এখানে আমি দালালিও খাই না। কত মানুষ আমি জমিন আইসা আইসা দেখাই, এই আমি থাকি হলে ঢুকে, এখন দূরে থাকি, তারপর আমার পাঁচশো টাকা আইতে যাইতে পাঁচশো টাকা খরচ, এক টাকা কাছ থেকে নেই না, চাইও না। উল্টো আমার গাড়ি ভাড়াও যায়, মানুষের আনলেও গাড়ি ভাড়া উল্টা দিতে হয় নিজের পকেট থেকে। এখানে আমার কোনো একটা লাভ নাই, লস না। যারা গরিব মানুষ নিতে পারেন, মাত্র ছয় লাখ টাকা, ছাব্বিশ শতাংশে এক বিঘা, মাত্র ছয় লাখ টাকা বিঘা, ছাব্বিশ শতাংশে এক বিঘা জমিটা।
তেইশ হাজার করে শতাংশ। যদি নিতে চান তাহলে যোগাযোগ করেন আমার সাথে। আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো, জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো, জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো। এই নাম্বার যোগাযোগ করবেন, আমার সাথে পাইবেন। মাত্র তেইশ হাজার করে শতাংশ। এখানে আমার কোনো দালালি নাই, আমি দালালিও খাই না ভাই। মিডিয়া ইউটিউব চ্যানেল খুলছি শখ করে, এখন এই ভিডিও পাইলে ভিডিও ছাড়ি, না পারলে নাই, এই অবস্থা। দিন দিন জমিনের দাম বাড়তে আছে, প্রত্যেক দিন জমিনের দাম বাড়তে আছে, রাত পোহালে জমিনের দাম বাড়তে আছে। এই জমিটা বিক্রি হবে মাত্র তেইশ হাজার করে শতাংশ। নিতে চান যোগাযোগ করতে পারেন।